ইদানিং ওই জেড আই খান পান্না নামে এক বাটপার, উনি নাকি আবার অ্যাডভোকেটও, আবার মুক্তিযোদ্ধা ছিলেন। তো এই এই লোক যেভাবে কথা বলতেছেন, মানে তার হিংস্রতা, তার ক্ষমতা, তার কি আসলে আমার মনে হয় উনি রয়ের এজেন্ট হিসেবে এখনো কাজ করতেছেন। উনি মুক্তিযোদ্ধা হয়েছে দেখে কি ওনাকে এই মাথা নিয়ে নাচতে হবে? মুক্তিযোদ্ধা তো শেখ মুজিবের খুনিরাও ছিল, তাহলে তাদেরকে শেখ হাসিনা কেন ফাঁসি দিল? তো এই ধরনের বাটপার প্রতারক এরা কিন্তু আগে কখনো কথা বলে নাই। যেমন ডক্টর ইউনূস সম্পর্কে বলে যে উনি একাত্তর ওনার ভূমিকা ছিল, কি ছিল না ছিল সেটা নিয়ে কথা বলছেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে উনি কিন্তু আগে যেমন ওই জাফর ইকবাল, তারপরে যে কালামানিক, এরকম আরো অসংখ্য বাটপার প্রতারক, তারপরে যে এই মুরগি কবির, এদের সম্পর্কে কিন্তু উনি আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন একটা কথা বলেন, তখন ওনার হুঙ্কার, ওনার দালালি, চাপাবাজি, বাটপারি কোনো কিছু আমরা দেখি নাই। এখন উনি হুঙ্কার দিচ্ছেন, এখন উনি অনেক কিছু করে ফেলাবেন, ফাটায় ফেলাইব, খায়া ফেলাইব, এরকম অবস্থা আর কি। মানে অনেক সিরা ফেলাইছে। এই এরকম সিরু তো অনেকে আছে বাংলাদেশে, কই আগে তো তোমার এই সিরতে দেখি নাই। বাটপার, তুমি এখন সিরা শুরু করছো। গত পনেরো বছরে মানুষের পক্ষে কি কথা বলছো? মানুষের যে যেভাবে খুন গুম হত্যা করছে তখন তুমি ছিলা কোথায়? তখন তোমার বাটপারি, তখন তুমি মুক্তিযোদ্ধা, এটা তো দেখি নাই। এখন তুমি কত ক্ষমতা দেখাও, কারণ এখন ক্ষমতা দেখানোর সময় হয়েছে তোমার, এখন তুমি কথা বলার সুযোগ পাইতেছ। আর গত পনেরো বছর তুমি ওই দালালি, বাটপারি, গুম, খুন, হত্যা সহযোগিতা করছো, যে কারণে কথা বলো নাই, অথবা ভয়েও কথা বলো, কারণ নাহলে তোমার বিচি ওই মানিকের মতো নাই হয়ে যেত, তাই না? তো এরকম এই মুক্তিযোদ্ধা হলেই সে এই সবকিছু ঊর্ধ্বে, এটা কখনোই না। এটা আওয়ামী লীগ প্রমাণ করছে যে মুক্তিযোদ্ধা হইলেই যে সবাইকে মাফ করে দিতে হবে তা না। অনেক মুক্তিযোদ্ধা আছে যারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত, তো তাদের কি কি সেই অপরাধ থেকে মুক্ত করে দিতে হবে? না, অবশ্যই না। তারা যদি অপরাধ করে বিচার করতে হবে। তো জেড আই খান পান্না এই এই ধরনের প্রতারক, বাটপার মুক্তিযোদ্ধা হলেই কি না হলেই কি, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য।